ডিপ স্টেট কৌশল অনুসরণ করেই কি ইরানের সরকার উৎখাত করতে চলেছে যুক্তরাষ্ট্র? এই ষড়যন্ত্র কিভাবে মোকাবিলা করছে ইরান? ইরানের গোয়েন্দাদের অভিযোগ, দেশটির অভ্যন্তরে এজেন্ট পাঠিয়ে দাঙ্গা হাঙ্গামা তৈরির পায়তারা করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এমনকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার ষড়যন্ত্র করছে ইহুদিবাদীরা। এই প্রেক্ষাপটে রাশিয়ার সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছে ইরান। প্রশ্ন উঠছে, রাশিয়া ইরানকে কী ধরনের সহযোগিতা দিচ্ছে? মধ্যপ্রাচ্যেও কি ভেনেজুয়েলার মতো কোনো ঘটনা ঘটতে চলেছে? ইরান যখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার বিরুদ্ধে সামরিক প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই সময়েই হঠাৎ করে ইরান জুড়ে শুরু হয় তীব্র আন্দোলন। ব্যবসায়ী ও সাধারণ মানুষের অংশগ্রহণে টানা এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলেছে এই বিক্ষোভ। যুক্তরাষ্ট্র যে এই আন্দোলনে পেছন থেকে উস্কানি দিচ্ছে, তা প্রকাশ্যে এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যেই। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিক্ষোভকারীদের ওপর খামেনির নেতৃত্বাধীন সরকার কঠোরতা দেখালে যুক্তরাষ্ট্র সেখানে হস্তক্ষেপ করবে। একই সঙ্গে ইরানে আকস্মিক হামলা চালানোর হুমকিও দেন ট্রাম্প। এদিকে মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহাম সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের ব্যক্তিগত প্রোফাইল থেকে একটি ছবি পোস্ট করেন। সেই ছবিতে দেখা যায়, ডোনাল্ড ট্রাম্পের হাতে একটি কালো রঙের ক্যাপ, যেখানে লেখা মেক ইরান গ্রেট অ্যাগেন। এই বার্তাকে অনেকেই ইরানে সরাসরি হস্তক্ষেপের ইঙ্গিত হিসেবে দেখছেন। তাহলে কি ডিপ স্টেটের পরিকল্পনা চূড়ান্ত করতে চলেছে মার্কিন প্রশাসন? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। ডেস্ক রিপোর্ট, তানভীর, Amar Bangla twenty four dot news.